দুবাইয়ের নতুন প্রবাসীদের জন্য কঠিন সত্য, দুবাইয়ে লাখ টাকা বেতনের স্বপ্ন এখন শুধুই স্বপ্ন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রিয় দুবাই প্রবাসগামী ভাই এবং বোনেরা, আপনারা এখন জানেন দুবাইয়ের ভিসা বন্ধ রয়েছে এবং দুবাইয়ের ভিসা বন্ধ থাকার কারণে রীতিমতো আপনারা আমাদের কাছে প্রতিদিনই জানতে চান আসলে দুবাইয়ের ভিসার কি অবস্থা, দুবাইয়ের ভিসা কবে খুলবে বা আদৌ খুলবে কিনা। এর একটা কারণ হচ্ছে দুবাই সম্পর্কে আমাদের ওভার এক্সপেকটেশন। আমরা অতীত থেকেই জেনে আসছি দুবাই যাওয়া মানেই আমার জীবনের পরিবর্তন, দুবাই যাওয়া মানেই লাখ লাখ টাকার স্বপ্ন, লাখ লাখ টাকা উপার্জন। কিন্তু এই সত্য এবং বাস্তবতা কি এখনো রয়েছে? দুবাই কি এখন আগের মতো কাজ রয়েছে? দুবাই বর্তমানে মিড স্টেটের একটা শহর। মিড স্টেটের শহর বলতে আমরা কি বলছি? দেখেন, পৃথিবীতে বিভিন্ন ধরনের শহর রয়েছে। কিছু রয়েছে গ্রোয়িং শহর বা বড় হচ্ছে, যে শহরগুলো উন্নত হচ্ছে। কিছু রয়েছে মিড স্টেটের শহর এবং কিছু রয়েছে গ্রো হওয়া শহর। যেমন ধরেন আপনি লন্ডন, নিউ ইয়র্ক, এইসব সিটিতে, শিকাগো, ইউরোপের বিভিন্ন বড় বড় শহর, প্যারিস, জার্মানির ফ্রাঙ্কফুর্ট, জার্মানির বার্লিন, এই যে শহরগুলো রয়েছে, ইতালির লিরা, এই শহরগুলো এমনভাবে গড়ে উঠেছে, এই শহরগুলোতে এখন কিন্তু কনস্ট্রাকশন বা এই ধরনের হেভি ইন্ডাস্ট্রিয়াল ওয়ার্কস নেই। এই শহরগুলো গ্রো করে ফেলেছে, বড় শহর। কিছু শহর রয়েছে যেগুলো গড়ে উঠছে। গড়ে ওঠা শহরের ভিতরে আপনি যদি দেখেন পাকিস্তানের ইসলামাবাদ, ভারতের বেঙ্গালুরু, আরও রয়েছে চেন্নাই, এদিক দিয়ে মালয়েশিয়ার যে বড় বড় শহরগুলো রয়েছে, থাইল্যান্ডের বড় বড় শহরগুলো রয়েছে, আফ্রিকার বিভিন্ন ধরনের শহর রয়েছে, কাম্পালা থেকে শুরু করে হ্যামসটাউন থেকে শুরু করে আফ্রিকার বড় বড় শহর, দারুস সালাম, বিভিন্ন ধরনের শহর রয়েছে। এই শহরগুলো বর্তমানে বড় হচ্ছে, মাত্র গঠিত হচ্ছে। আর দুবাই যে শহরটা রয়েছে, দুবাই, আবুধাবি থেকে শুরু করে সৌদি আরবের যে বিভিন্ন শহরগুলো রয়েছে, মিডল ইস্টের কুয়েতের যে বিভিন্ন শহরগুলো রয়েছে, কাতারের বিভিন্ন শহরগুলো রয়েছে, দোহা, এই শহরগুলো মিডল ইস্টের অবস্থান করছে। মিডল ইস্টের অবস্থান মানে মধ্যবর্তী, এর বেশিরভাগ গড়ে ওঠার কাজ সম্পন্ন হয়ে গেছে, অল্প কিছু সংখ্যক কাজ রয়েছে যেই কাজগুলোতে এখন পর্যন্ত লোক যাচ্ছে। দুবাইয়ের কাজের ক্ষেত্রে এখন অনেক বেশি পরিমাণ সীমিত। দুবাইয়ের ভিসা খোলার ব্যাপারে সবাই অনেক আগ্রহী, কেন ভিসা খুলছে না, কেন ট্রান্সফার দিচ্ছে না? তাদের যদি প্রয়োজন না থাকে সেক্ষেত্রে তারা কেন এত ভিসা দিয়ে কি করবে, সেখানে নিয়ে গিয়ে তাদের কি কাজ করার এত ভিসা দিয়ে? দুবাই যখন দুবাইওয়ালা নাম বা দুবাইয়ে যাওয়ার যে স্বপ্ন তৈরি হয়েছিল সেই দুই হাজার দুই এক দুই হাজার এক দুই এর পূর্বের দুবাইয়ের সিটির আবরণ যদি দেখেন আর বর্তমান দুবাই সিটি যদি দেখেন, আকাশ এবং পাতাল পার্থক্য। এই পঁচিশ বছরে দুবাই শহর গড়ে উঠেছে, এই দুবাই শহর গড়ে তুলেছে আমাদের প্রবাসীরা। বর্তমানে দুবাই শহরে সেই ধরনের কাজ নেই, অনেকটাই সীমিত।
যেমন সিঙ্গাপুরের ব্যাপারে, সিঙ্গাপুর অনেক গড়ে উঠে, সিঙ্গাপুর গড়ে উঠেছে শহর, এখানে কাজ অনেক বেশি পরিমাণ সীমিত, কিছু নির্দিষ্ট সার্ভিস বেস কাজ ছাড়া আসলে সিঙ্গাপুরে তেমন ধরনের কোনো কাজ নেই। দুবাইয়ের ক্ষেত্রে একই অবস্থা পরিলক্ষিত হচ্ছে। হয়তোবা আগামী দশ পাঁচ দশ বছরের ভিতরে দুবাই সেম সিঙ্গাপুরের অবস্থা হয়ে যাবে, সার্ভিস বেসড ব্যতীত অন্য কোনো ধরনের কাজ থাকবে না দুবাই। এই স্বপ্নের কারণে যারা বিভিন্ন দালালের প্রতারণায় পড়ে, দালালরা যাদেরকে উদ্বুদ্ধ করছেন আপনি দুবাই যাবেন, মাসে পনেরোশো দিরহাম ইনকাম করবেন, বসে থাকবেন, খাবেন, বাড়িতে টাকা পাঠাবেন আর লাখ লাখ টাকা নিয়ে দশ বছর পরে দেশে ফিরে আসবেন, এই বাস্তবতা দুবাই এখন অনেকটাই সীমিত। দুবাইয়ে আপনি আসলেন, হয়তো বা বারোশো দিরহাম ইনকাম করলেন, পনেরোশো দিরহাম ইনকাম করলেন, কিন্তু দুবাইয়ের বর্তমানের যে খরচ, লিভিং স্ট্যান্ডার্ড বা জীবনযাত্রার খরচ অনেক পরিমাণ বেড়ে গেছে। এই বেড়ে যাওয়া খরচের কারণে দুবাই কিন্তু অনেক এক্সপেন্সিভ একটা সিটিতে পরিণত হয়েছে। আপনি পনেরোশো দিরহাম ইনকাম করলে এখান থেকে আপনার আটশো নয়শো দিরহাম খরচ হয়ে যাবে। আপনি বাড়িতে পাঠাবেন কত টাকা? সেই লাখ টাকার স্বপ্ন কোথায় তাহলে? দুবাই এখন মানুষ ছয় সাত লাখ, পাঁচ ছয় লাখ, সাত লাখ টাকা দিয়েও যেতে আগ্রহী। আপনি এই টাকা যদি আপনার নিজের সঞ্চিত টাকা না হয়, আপনি যদি ধার লেনদেন করে এই টাকা সঞ্চয় করে নিয়ে যান, তাহলে আপনি সেখানে গিয়ে আপনার কবে সেখানের যে খরচ মিটিয়ে থাকবেন, বাড়িতে পাঠাবেন না এই টাকা শোধ করবেন। তাই বারবার ভেবে দেখুন। আর ফ্রি জোন কোম্পানির ক্ষেত্রে যে ব্যাপারটা আছে, ফ্রি জোন কোম্পানির কথা আমরা আসলে সবসময় বলে থাকি, ফ্রি জোন কোম্পানিতে আপনি যেতে পারেন, ফ্রি জোনের জন্য কখনোই বন্ধ নেই। এখন ফ্রি জোনের ক্ষেত্রে সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে ফ্রি জোন কোম্পানিতে আপনার বেতন যতটুকু থাকবে ততটুকুতেই আপনার সন্তুষ্ট থাকতে হবে, এর বাইরে ইনকামের কোনো সুযোগ নেই। আপনার যদি নিতান্তই প্রয়োজন হয় তাহলে আপনি এই সমস্ত বিষয় কনসিডার করে দুবাই যেতে পারেন। অবশ্যই দুবাই যাবেন, কেন যাবেন না? আর্নিং সোর্স যেখানে রয়েছে সেখানে আমাকে যেতেই হবে। কিন্তু এই যে একটা মিথ, এই যে একটা স্বপ্ন, আমার লাখ লাখ টাকা দুবাইওয়ালা, এই স্বপ্নের আসলে সীমানা ভেঙে তারপর আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, বাস্তবতার নিরীক্ষে আমাদের চিন্তা করতে হবে। আমরা এখান থেকে অতিরিক্ত আশা নিয়ে গেলে সেখানে গিয়ে হতাশ হব। আশা করি আমার পয়েন্ট অফ ভিউ বুঝতে পেরেছেন, আমি কি বলতে চেয়েছি, কি বোঝাতে চেয়েছি বুঝতে পেরেছেন। আপনারা দুবাই আসুন, দুবাই অবশ্যই আসবেন, দুবাই আসুন, দুবাইয়ের স্বপ্ন করুন, কিন্তু অতিরিক্ত আশা নিয়ে আসলে দুবাই না আসাটাই ভালো হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিন। দুবাইয়ের ভিসা এবং প্রবাসী যে কোনো খবরাখবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।